আর ওষুধ কি? মশারি। আসলে কিন্তু মশার কারণে আরামের ঘুমটা হারাম হয়, ঠিক আছে? এই যে দেখেন লন দশ পিস পেডি, পেডি মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন পেডি মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? মশার ওষুধ হলো মশারি। আর আমি সে সকল মানুষদেরকে বলবো, এখন কিন্তু অত্যন্ত মশার সিজন, ঠিক আছে? কারণ প্রতিটা জিনিসের একটা সিজন থাকে, যতদিন না পর্যন্ত বৃষ্টি এবং বাতাস না হচ্ছে ততদিন কিন্তু মশার কারণে ঘুমানো যাবে না। আর এই কারণে কিন্তু আমরা আসলে কিছুদিন আগে থেকে উদ্যোগটা নেই এদের মশা, ঠিক আছে? এরকম বস্তার বস্তা মশারি অর্ডার করতে চাইলে আমাদের ইমন হোম কালেকশনের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে দেখেন হাজার হাজার পিসের মশারি, এই যে মশারিগুলো পাচ্ছেন কি একদম কম রেটে, একবারে কম রেটে মশারি পাবেন। যেগুলো পাঁচশো টাকার মশারি আমরা দিব দুইশো টাকা করে, চারশো টাকার মশারি দিব দুইশো টাকা করে, একশো আশি টাকা করে। এই যে এখানে দেখেন হাজার হাজার পিসের বেডশিট, যা বেডশিট কালেকশন নিতে চাইলে সামনে কিন্তু ঈদ আছে, এখনই কিন্তু কিছু টাকা ইনকাম করার সময়। সময় গেলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে? আসলে এখনই কিন্তু সময়, সময় গেলে কিন্তু আর পাওয়া যাবে না, সময়কে ধরে রাখতে হবে। সামনে কিন্তু ঈদ আছে এবং মশারি নিয়ে বিক্রি করলে কিন্তু দুশো টাকা লাভ হবে প্রতি পিসে। এই যে দেখেন এখানে কিন্তু হাজার হাজার পিস বেডশিটের কালেকশন, যেগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি প্রাইসে, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু এই যে হাজার হাজার পিস। এই যে যারা রিজেক্ট রিজেক্ট জোড়া চাদর, যারা জোড়া চাদর নিয়ে বিজনেস করতে চান, এই যে রিজেক্ট স্পটের চাদর নিয়ে, ঠিক আছে, একদম কম রেটে দিব আজকে। এই যে এখানে দেখেন হাজার হাজার পিসের কালেকশন, এই যে এগুলো কিন্তু পাকিজা অরিজিনাল লাক্সারি সিল দেওয়া, সম্পূর্ণ নিউ ডিজাইন, সব ডিজিটাল ঈদ কালেকশন, ঠিক আছে? এই যে এখানে আছে বাটিক, এই যে দেখেন হাজার হাজার পিস বাটিক আছে। এই যে বাটিক চাদর যারা নিতে চায় এখানে দেখেন ইউজ পরিমাণ টুয়েলভ কাপড়। এই যে দেখেন এখানে কিন্তু আসলে এটা কিন্তু কারখানা, এই যে ডিজিটাল থ্রি পিস পাকিজা, এই যে এগুলো হলো থ্রি পিস, ঠিক আছে? এই যে এগুলো হলো বেডশিট, এগুলো তো দেখালাম। তো এখন আজকে যেটা দেখাবো সারা বাংলাদেশের বাচ্চাদের আনন্দের একটি বেডশিট, খুব সুন্দর। এই যে দেখেন এটাকে বলে মিকি মাউস, খুব আনকমন একটা বেডশিট। অনেক আবার রিকোয়েস্ট করে যে ভাই আমাদেরকে কিছু আনকমন আনকমন বেডশিট দেন। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো থাকবে ফোর পিস, একবারে কোরবানির সহ। যাদের চয়েস অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন ঈদের আরো সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের ডিজাইন। এই যে দেখেন এটাও কিন্তু আনকমন, ঠিক আছে, সম্পূর্ণ আনকমন, ঠিক আছে। আর আরেকটা বেডশিট দেখাবো আজকে, খুব আনন্দময় যে ঈদের চাঁদ, যেটাকে বলে রমজানের চাঁদ। এই যে দেখেন বেডশিটের মাধ্যমে কিন্তু রমজানের চাঁদের দেখা পাইছি আমরা, ঠিক আছে। চাদরগুলো থাকবে একদম বিগ সাইজ, পাঁচ সাত বাই ছয় হাত, দুইটা করে ম্যাচিং করা বালিশের কভার, সাইডগুলো থাকবে সেলাই করা, ঠিক আছে। যাদের চয়েস অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবো। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এই যে এক ফুলের ভিতরে খুব কড়া কড়া ডিজাইন। আমাদের কাছ থেকে নিতে চাইলে হাজার হাজার পিসের কালেকশন নিতে পারবে। এই যে এগুলো হলো গিয়া কত, চারশো আশি টাকার বেডশিট, আজকে চারশো পঞ্চাশ করে। আর যদি ভিডিও দেখে আরো কেউ বেশি করে নিতে চায় কেউ, আরো দশ টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন চারশো টাকার বেডশিট নিয়ে সাতশো টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে? চারশো টাকার বেডশিট নিয়ে সাতশো টাকা বিক্রি। যাদের চয়েস অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের উপরে। আর আসলে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, দেখলে কিন্তু মজা আছে। যেটা দেখেন এটা হলো আমাজন কোয়ালিটি, প্রথম যেটা দেখাইছি আমাজন। এইসব কোয়ালিটি গুলো নিতে আটশো টাকার বেডশিট মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে? পাঁচশো বিশ, একদম বিগ সাইজ, পাঁচ আটশো। এই যে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু আসলে গোলাপের বাগান, ঠিক আছে? এই যে গোলাপ ফুলের বাগান, এটা একজনে পঞ্চাশ পিস অর্ডার করছে এটা। এই যে দেখেন মশারি। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেছেন, এবং কি আমাদের আরো নতুন কিছু ভিডিও পেতে আমাদেরকে উৎসাহ দিবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। মশারি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।